তোমরা যারা এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষায় বিএ অথবা বিএসএস থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো দুই হাজার চব্বিশ সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। আজকের ক্লাসে আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র বিষয়টার শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড এগারো উনিশ শূন্য এক। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ সালের রবিবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর একটায়। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগে মাত্র ছাব্বিশটা প্রশ্ন, খ বিভাগে তেরোটা প্রশ্ন এবং গ বিভাগে মাত্র নয়টা প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনে দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে একশো পার্সেন্ট প্রশ্নই কমন পড়বে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেই। আমরা প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্নটি হচ্ছে সার্বভৌমত্বের একত্ববাদী ধারণার প্রবক্তাকে, এটা হচ্ছে জন অস্টিন। দুই দুই তরবারি তত্ত্বের প্রবক্তাকে, এটা হচ্ছে সেন্ট অগাস্টিন। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে আধুনিক রাষ্ট্রচিন্তার জনককে, নিকোলো মেকিয়াভেলি। চার নম্বর প্রশ্ন হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান হলো সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান, এটা উক্তিটা কার কে করেছেন? উক্তিটা হচ্ছে এরিস্টটলের উক্তি। এরপরে দেখো পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে রাষ্ট্রের চূড়ান্ত ইচ্ছেই সার্বভৌমত্ব, এটা কার উক্তি? এটা হচ্ছে অধ্যাপক উইলোবের উক্তি। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে law is the command of sovereign. আচ্ছা, এখানে একটা জিনিস আমি তোমাকে বলে দিই, সভরিন কথাটা বাংলা অর্থ হচ্ছে সার্বভৌম। আচ্ছা, তাহলে law is the command of sovereign, এটার উক্তিটা কে করেছে? এটা হচ্ছে জন অস্টিনের উক্তি। এরপরে দেখো the politics গ্রন্থটির রচয়িতাকে, এটা হচ্ছে এরিস্টটল। এরপরটা দেখো লেভিয়াথান গ্রন্থটির লেখককে, লেভিয়াথান গ্রন্থটির লেখক হচ্ছে টমাস হবস। এখানে একটা জিনিস আমি বলে দিই, এইটা উচ্চারণটা যদিও আমি লেভিয়াথান করতেছি, দেখবো অনেকেই বলবে লিভাইয়াথান। তো লেভিয়াথান বা লিভাইয়াথান দুইটা উচ্চারণই শুদ্ধ, কারণ এটা মূলত কোনো ইংরেজি শব্দ না, এটা মূলত একটা হিব্রু শব্দ যেটা বাইবেল থেকে আসছে এবং এটার বাংলা অর্থটা এরকম যে সামুদ্রিক দৈত্য বা প্রকাণ্ড সামগ্রিক জন্তু বিশেষ, মানে অনেক বড় সড়ো একটা সামুদ্রিক জন্তু, এটাকেই তোমার হিব্রু ভাষায় বা বাইবেলের মধ্যে লেভিয়াথান বলে। আচ্ছা, এরপরে বাক্যটা দেখো, এরপরে প্রশ্নটা হচ্ছে কি the social contract গ্রন্থটির লেখককে জে জোক রুশো। আছে, এখানে একটা জিনিস তোমাকে শিখাই দিই যে S O C I L, এটার উচ্চারণটা যদিও মনে হয় সোশিয়াল, তবে এটাকে সোশিয়াল উচ্চারণ না করে সোশ্যাল বলবা। এটার এই কারণটা সি I L, শিয়াল না বলে সোশ্যাল বলবা, কারণ প্রথম ভাষাভাষীরা এইভাবেই উচ্চারণ করে। যেমন তুমি হয়তো শুনে থাকবা যে সোশিয়াল ইসলামী ব্যাংক, এটার নামটা শুনছো অবশ্যই, দেখবা ওরা কিন্তু যাদের ব্যাংকে চাকরি করে ওরা কিন্তু কখনোই বলে না এটার নাম সোশিয়াল ইসলামী ব্যাংক, ওরা বলে কি সোশ্যাল ইসলামী ব্যাংক। তার মানে আমরা বুঝতে পারলাম সোশিয়াল না বলে আমরা সোশ্যাল বলবো, তবে প্রথম ভাষাভাষীরা সোশ্যালও বলে না, ওরা মূলত সোশ্যাল বলে। তো তুমি সোশ্যাল বললেই চলবে, তাহলে দাস কিন্তু সোশিয়াল না বলার চেষ্টা করবা, আর যদি বলো আস্তে আস্তে সংশোধন করবা তাহলেই হয়ে যাবে। তাহলে the social contract গ্রন্থটির লেখককে জে জোক রুশো। এরপরটা দেখো S U double M S Summa. আচ্ছা, এটা ওটা কি সুম্মা নাকি সুমা হবে? এটার উচ্চারণটা আমি তোমাকে বলে দিই। এটা ইংরেজি ভাষায় শব্দ উচ্চারণের কিছু নিয়ম আছে। যদি এরকম দুইটা বর্ণ থাকে, যেমন এখানে ডাবল এম দুইটা বর্ণ, পরপর যখন দুইটা বর্ণ থাকবে বা যেটাকে বাংলায় যুক্ত বর্ণ বলে, এরকম পরপর দুইটা বর্ণ থাকলে একটা বর্ণের উচ্চারণ করতে হয় বা একটা লেটারে। যেমন এখানে এম একটা লেটার, আবার এম আরেকবার দিছে, মানে পরপর একই লেটার বা একই বর্ণ দুইবার থাকলে তুমি একটা বর্ণের উচ্চারণ করবা বা একটা লেটারের উচ্চারণ করবা। যেমন S U double M S Summa না বলে এস ইউ এম এ, মনে মনে শুধু একটা এম ধরো, তাহলে উচ্চারণটা কি হচ্ছে? সুমা হচ্ছে, তাহলে সুমা। আর এরপরটা দেখো থিওলজিকা, সুমা থিওলজিকা গ্রন্থটির লেখককে, এটা হচ্ছে সেন্ট টমাস একুইনাস। এখন একটা বিষয় আমি তোমাকে বলে দিই, এই সুমা থিওলজিকা এইটাও মূলত কোনো ইংরেজি শব্দ না, এটা মূলত ল্যাটিন শব্দ। আচ্ছা, ল্যাটিনের ব্যাপারটা আমি তোমাকে একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি। উচ্চারণটা লেটিনও বলতে পারবা, আবার লাতিনও বলতে পারবা। দেখবা অনেকে কিন্তু লাতিন বলে, তুমি ল্যাটিন এবং লাতিন দুইটাই শুদ্ধ উচ্চারণ, এক একজন এক একভাবে বলে। আচ্ছা, তো এটা মূলত ল্যাটিন একটা শব্দ, যেটা যেমন সুমা দিয়ে বোঝায় সমষ্টি, আর থিওলজিকা দিয়ে বোঝাচ্ছে ধর্মতত্ত্ব সংক্রান্ত কোনো বিষয়কে বোঝায়। আচ্ছা, এরপরে আসো, তো তোমাদের এত গভীর আলোচনা না জানলেও চলবে, তোমাদের তো শুধুমাত্র এই গ্রন্থটা কে লেখছে সেটা লিখতে পারলেই হবে। আচ্ছা, এরপরটা দেখো the Republic গ্রন্থটির লেখককে, দি রিপাবলিক গ্রন্থটার লেখক হচ্ছে প্লেটো। এরপর দেখো the city of god গ্রন্থটার লেখককে সেন্ট অগাস্টিন। আচ্ছা দেখো এখানে আমি ইংরেজিতে লিখে দিয়েছি, তোমাদের ইংরেজি না পারলে তুমি যদি মনে করো যে সেন্ট অগাস্টিন বানানটা লিখতে গেলে তোমার বানানটা ভুল হবে, তুমি বাংলায় লিখবা তাহলেই হবে। এরপর দেখো এরিস্টটল কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? লাইসিয়াম। এখানেও দেখো আমি ইংলিশে লিখে দিয়েছি, তুমি যদি না পারো ইংলিশে লেখার কোনো দরকার নেই, তুমি বাংলাতেই লিখবা। আচ্ছা, এরপরটা দেখো রেনেসা শব্দের অর্থ কি? রেনেসা শব্দের অর্থ পুনর্জাগরণ বা নবজাগরণ। এরপর দেখো P U L I S, এটা উচ্চারণ কি? পুলিশ। তবে এখানে মনে রাখবো পি উ দিয়া পু না হয়ে প হবে, তাহলে পলিশ, তাহলে এটার উচ্চারণটা কিন্তু পলিশ। এবং এখানেও বলে দিচ্ছি এটা মূলত কোনো ইংরেজি শব্দ না, এটা মূলত একটা গ্রিক শব্দ। তাহলে পলিশ শব্দের অর্থটা কি? পলিশ শব্দের অর্থ নগর বা রাষ্ট্র। এরপরটা দেখো N A T I U, এটা উচ্চারণটা কি? নেটিও বা N A T N A T U S natus, নেটিও বা নেটাস, মানে এই শব্দটার অর্থ কি? এইটাও মূলত কোনো ইংরেজি শব্দ না। দেখবে এটার উচ্চারণটা দেখবে এক একজন এক একভাবে করে, কারণ এগুলো তুমি ইংরেজি ভাষায় পড়ো নাই, যার কারণে তোমার উচ্চারণটা বিভিন্ন রকম হবে। তাহলে নেটিও বা নেটাস শব্দটার অর্থ কি? এবং এটা আমি একটু বলি, তাহলে এটা কোন ধরনের শব্দ স্যার, কোন ভাষার শব্দ? এটা মূলত তোমার ল্যাটিন শব্দ। আচ্ছা, নেটিও বা নেটাস শব্দের অর্থ কি? জন্ম বা বংশ। এরপরটা দেখো ইংরেজি লিবার্টি, এটার সাথে তোমরা অনেক বেশি পরিচিত। তাহলে ইংরেজি লিবার্টি শব্দ, এবং লিবার্টি হচ্ছে ইংরেজি শব্দ, এখানে লিখে দিচ্ছে। তাহলে ইংরেজি লিবার্টি শব্দের বাংলা প্রতিশব্দ কি? ইংরেজি লিবার্টি শব্দটা বাংলা প্রতিশব্দ হচ্ছে স্বাধীনতা। আচ্ছা, এরপরে দেখো আঠারো নম্বর প্রশ্নটা কি? আঠারো নম্বর প্রশ্নটা হচ্ছে তোমার সামাজিক চুক্তি মতবাদের তিনজন প্রবক্তার নাম লেখো। একটা হচ্ছে টমাস হবস, আরেকজন হচ্ছে জন লক এবং জে জোক রুশো। এরপরে দেখো উনিশ নম্বর প্রশ্নটা হচ্ছে এরিস্টটলের মধ্যে উত্তম সরকার কোনটা? এরিস্টটলের মধ্যে উত্তম সরকার হচ্ছে পলিটি বা মধ্যতন্ত্র। এরপরে বিশ নম্বর প্রশ্নটা হচ্ছে অধিকারের সর্বোচ্চ রক্ষা কবচ কোনটা? অধিকারের সর্বোচ্চ রক্ষা কবচটাই কিন্তু আইন। আচ্ছা, এরপরে বারো একুশ নম্বর প্রশ্নটা হচ্ছে ভোটাধিকার নাগরিকের কোন ধরনের অধিকার? এটা এটা হচ্ছে রাজনৈতিক অধিকার। এরপরে বাইশ নম্বর প্রশ্নটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের দুইটা পদ্ধতির নাম লিখতে বলছে। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের দুইটা পদ্ধতির নাম হচ্ছে তুলনামূলক পদ্ধতি, আর একটা হচ্ছে দার্শনিক পদ্ধতি। আচ্ছা, তো এইবার দেখো, এবার আমরা তেইশ নম্বর প্রশ্নটার মধ্যে চলে আসি। তেইশ নম্বর প্রশ্নটা হচ্ছে তোমার আইনের দুইটা উৎসের নাম লিখতে বলা হয়েছে। আইনের দুইটা উৎস হচ্ছে কি, একটা হচ্ছে আইনসভা, তারপরে প্রচলিত রীতিনীতি এবং ধর্ম। স্বাধীনতার রক্ষা কবচ দুইটার নাম লিখতে বলছে। স্বাধীনতার দুইটি রক্ষা কবচ হচ্ছে কি আইনের অনুশাসন এবং বিচার বিভাগের স্বাধীনতা। কারণ বিচার বিভাগের স্বাধীনতা না থাকলে তোমার স্বাধীনতা কীভাবে থাকবে? আচ্ছা, এরপর দেখো পাঁচ নম্বর, পনেরো নম্বর, পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে প্লুটোর কোন দুটি ক্ষেত্রে সাম্যবাদের কথা বলেছেন? প্লুটো দুইটার ক্ষেত্রে সাম্যবাদের কথা বলেছে, একটা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে সাম্যবাদ এবং সম্পত্তির ক্ষেত্রে সাম্যবাদ। এরপরে ছাব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে রাষ্ট্রের উপাদান কয়টি এবং কি? রাষ্ট্রের উপাদান হচ্ছে চারটি, একটা হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড, এরপরে একটা হচ্ছে কি জনসমষ্টি, একটা হচ্ছে সরকার এবং সার্বভৌমত্ব। এই চারটাই একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উপাদান। আচ্ছা, তো এইভাবে করি আমি দেখবা তোমাদের এই তো মোট ক বিভাগতে মোট, আমি আবারও দেখাচ্ছি, ক বিভাগতে মোট ছাব্বিশটা প্রশ্ন দেওয়া হয়েছে এবং আমি অনলাইনে একজন শিক্ষক হিসেবে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে দীর্ঘ শিক্ষকতা জীবনের অভিজ্ঞতা থেকেই বলছি, এই যে মাত্র তোমাকে ছাব্বিশটা প্রশ্ন আমি দিয়েছি এই মাত্র, এই ছাব্বিশটা প্রশ্ন পড়লে তুমি অবশ্যই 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 দশটা প্রশ্ন কমন পাবা। আর যদি প্রশ্ন অনেক কঠিনও করে যে স্যার আমাদের প্রশ্ন অনেক কঠিন করেছে, বা তারপরে তুমি আটটা প্রশ্ন কমন পাবা। এখন তোমাদের হয়তো এমন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, স্যার আপনি এত নিশ্চিত হয়ে কীভাবে বলতেছেন মাত্র ছাব্বিশটা প্রশ্ন পড়লেই কমন চলে আসবে, ও আরেকজন দিছে পঞ্চাশটা প্রশ্ন, আরেকজন দিছে চল্লিশটা প্রশ্ন, তো ওরা এত বেশি দিয়ে কমন পড়তেছে না আর আপনি ছাব্বিশটা প্রশ্ন কমন পড়বে। এটার উত্তরটা হচ্ছে দেখো, আমি পরিপূর্ণ দায়িত্ব নিয়ে আমার শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি এই ছাব্বিশটা প্রশ্ন দিয়েছি এবং তোমরা যারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখো তোমরা একটা জিনিস খেয়াল করবা, আমি সেই প্রশ্নগুলি পরীক্ষার মধ্যে সাজেশনে দিই যা পরীক্ষার মধ্যে আসলে আসবে বা যা আসতে পারে, পরীক্ষায় আসবে না এরকম একটা প্রশ্ন আমি দিই না। সুতরাং তুমি নিশ্চিন্ত মানে এই ছাব্বিশটা প্রশ্ন পড়ে যেতে পারো। আমি জাকারিয়া অনলাইনে তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি অবশ্যই অবশ্যই দশটা প্রশ্ন কমন পাবা এবং নিচে আটটা প্রশ্ন কমন পাবেই পাবা। এবং আমি আরও একটা এই শেষ পর্যায়ে এসে আমি যদি তোমাকে ছাব্বিশটা প্রশ্ন না দিয়ে আশিটা প্রশ্ন দিতাম, সেক্ষেত্রে এগুলি শেখা তোমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যেত। তো আমি তোমাদের জন্য একবার সাজানো গোছানো এই সাজেশনটা তৈরি করেছি এবং খ বিভাগে দিয়েছি মাত্র তেরোটা প্রশ্ন এবং গ বিভাগে দিয়েছি মাত্র নয়টা প্রশ্ন। এখন এই নয়টা প্রশ্ন দেখো তোমরা অনেক ভয় পেয়ে যেতে পারো, স্যার নয়টা প্রশ্ন পড়লে কমন আসবে। আমি শিক্ষক হিসেবে দায়িত্ব নিয়ে তোমাকে নয়টা প্রশ্ন দিয়েছি, সুতরাং একটা শিক্ষকের যে দায়িত্ব, সম্পূর্ণ দায়িত্বটা আমি পালন করেছি, তোমাদের জন্য একটা সাজেশন সাজেশন তৈরি করেছি, যে সাজেশনটা পড়লেই তোমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট করবা। সুতরাং তোমাদের জন্য একটাই পরামর্শ, এই শেষ পর্যায়ে এসে যারা আমার ভিডিওটা দেখতেছো, তোমরা দেখো এটা নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine, এই নাম্বারে যোগাযোগ করে তুমি আমার সাজেশনটা নিতে পারো। তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমি তোমাকে সাজেশনের পিডিএফ কপিটা পাঠিয়ে দিব, অথবা তোমরা আমার সাথে সরাসরিও কল করতে পারো।
ক্লাসটা শেষ করার আগে তোমাদের একটা তোমাদের একটা কি করতেছি, একটা বিজ্ঞাপন দিয়ে ক্লাসটা শেষ করতেছি। তোমাদের যেসব বড় ভাই বোনরা ডিগ্রি থার্ড ইয়ারের পরে তাদের ইংরেজি আছে, তো ডিগ্রি তৃতীয় বছর ইংরেজিটাকে আসলেই খুব কঠিন কিনা? উত্তরটা হচ্ছে না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজে শেখা যায়। কেন তুমি আমার কাছে এত সহজে শিখতে পারবা? এটার কারণটা হচ্ছে তোমরা যারা অনেক বেশি দুর্বল ছাত্রছাত্রী তারা সম্পূর্ণ এককভাবে আমার কাছে ক্লাসটা করতে পারবা। তোমরা যারা চাকরিজীবী বা গৃহিণী তারা সুবিধাজনক যে কোনো সময় ক্লাস করতে পারবা এবং তোমাদেরকে যে নোটগুলি দেওয়া হবে সেগুলি খুবই সহজ ভাষায় নোট। এবং তুমি কীভাবে ইংরাজি শিখবা সেই দায়িত্বটা আমার। তোমার দায়িত্ব হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাকে কল করা। তুমি হয়তো বলতে পারো আমি তো অনলাইনে কল ক্লাস কখনো করি নাই, তো তোমার এইসব ভয় পাওয়ার কারণে তোমার হাতে একটা হোয়াটসঅ্যাপ অ্যান্ড্রয়েড সেট থাকলেই চলবে, বাকি দায়িত্বটা আমার। আচ্ছা যাই হোক, ক্লাসটা শেষ করার আগে আমি আবারও বলতেছি, তো তোমাদের এই সাজেশনটার মধ্যে আমি একেবারেই সাজানো গোছানো পরীক্ষায় যা আসবে বা যা আসতে পারে সেটার উপর ভিত্তি করে সাজেশনটা তৈরি করেছি, যেখানে ক বিভাগে মাত্র ছাব্বিশটা প্রশ্ন দিয়েছি। এই ছাব্বিশটা প্রশ্ন তোমরা কিন্তু কিছুক্ষণ আগে দেখেছো। এই ছাব্বিশটা প্রশ্ন পড়লেই তুমি কমপক্ষে দশটা প্রশ্ন কমন পাবা এবং ন্যূনতম যদি অনেক বেশি কঠিন হয় তারপর আটটা প্রশ্ন কমন থাকবে। তবে আমার বিশ্বাস তুমি দশটা প্রশ্ন কমন পাবা। খ বিভাগে মাত্র তেরোটা প্রশ্ন দিয়েছি, এই তেরোটা প্রশ্ন শেষের মধ্যে পড়লে তুমি পাঁচটা প্রশ্ন কমন পাবা এবং গ বিভাগে দেওয়া হচ্ছে মাত্র নয়টা প্রশ্ন, এই নয়টা প্রশ্ন পড়লে আলহামদুলিল্লাহ তোমার অবশ্যই পাঁচটা প্রশ্ন কমন থাকবে। সম্পূর্ণ সাজেশনটা দেওয়ার জন্য এখানে একটা নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine, এই নাম্বারে তুমি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, ইমোতে যোগাযোগ করতে পারো। তাহলে আমি তোমার হোয়াটসঅ্যাপ ইমোতে হোয়াটসঅ্যাপে বা ইমোতে সাজেশনের পিডিএফ কপিটা পাঠিয়ে দেবো। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল।